New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলঘুমটির পরে খোসলাইনের পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
আর বন্ধুরা
তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক।
তার পাশে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের মিনি পাওয়ার উইডার। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের হানি গেটেসের চিটাক মডেল। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি গার্ড লাগানো রয়েছে, খুবই মজবুত গার্ড লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা এর যে এর ভিতরে যে ট্যাঙ্কিটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে ব্যাক কভার গুলো লাগানো হচ্ছে খুবই হেভি এবং মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো রয়েছে। আর বন্ধুরা এই গাড়িটির কিন্তু পিছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। আর বন্ধুরা চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটি কিন্তু রটাভাটা লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে তিন থেকে সাড়ে তিন ফুট অব্দি আপনারা কিন্তু জমি কিন্তু চাষ করে নিয়ে যেতে পারবেন।
তো বন্ধুরা
এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। আর বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা আমাদের এখান থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করেও নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুম থেকে মোটামুটি আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু ফাইন্যান্স করে কিন্তু নিয়ে যেতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানি। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো হচ্ছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটিতে যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এই গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভাটা লাগাতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি।
পনেরো এইচপির ইঞ্জিন দেখতে পাচ্ছেন।
তা বন্ধুরা তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার আপনার মতো তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে ব্যাক কভার গুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো রয়েছে। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। আর বন্ধুরা চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটি কিন্তু রটাভাটা লাগাতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রোকিং কোম্পানি। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ম্যানুয়াল স্টার্ট রয়েছে, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রোটাভেটর পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের শাহিন শক্তি প্লাস রয়েছে। তা বন্ধুরা এই গাড়িটি তো আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি কিন্তু গার্ড লাগানো হচ্ছে, খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু দুটি লাগানো রয়েছে লাইট। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনার কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনার কিন্তু তেল রাখতে পারবেন এই ট্যাঙ্কটির মধ্যে। আর বন্ধুরা যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে ব্যাক কভার গুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো লাগানো রয়েছে। পিছনে আপনার কিন্তু নাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনার কিন্তু বত্রিশটা কিন্তু রটাভেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনার কিন্তু প্রতি ঘন্টা এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনার কিন্তু জমি চাষ করতে পারবেন। আর বন্ধুরা এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টা এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু প্রতি ঘন্টা এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। মাত্র আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু ঘরে নিয়ে যেতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।